দেখুন, এই যে আজকে বামেদের ব্রিগেড বলা হচ্ছে, এটা একটা কিম্ভূত কিমাকার ব্যাপার। হাঁসজারু ব্রিগেড, এটা হচ্ছে হাঁসজারু ব্রিগেড। কিরম যে ডেকেছে বামেরা আর যাচ্ছে বিজেপির ভোটাররা। এই যে বলছে ব্রিগেড ভরিয়ে দেবো, আরে কিছু লোক আনা এটা খুব একটা কঠিন ব্যাপার নয়। তার কারণ বামেদের ব্রিগেড তো সাম্প্রতিক অতীতেও হয়েছে। ব্রিগেডে কিছু লোক দেখা গেছে, লাল পতাকার মিছিল দেখা গেছে, সোশ্যাল মিডিয়ায় বড় বড় কথা দেখা গেছে। দিনের শেষে তারা কিন্তু ভোটটা দিয়েছেন পাড়ায় ফিরে বুথে গিয়ে বিজেপিকে। অর্থাৎ বামেদের ভোট শতাংশ কমেছে আর বিজেপির ভোট শতাংশ খানিকটা বেড়েছে। তৃণমূলের তো ভোট কমেনি, তৃণমূলের তো বেড়েছে। ফলে এই বামেদের ইরোশন আর খানিকটা বেড়েছে বিজেপি। ফলে বামেদের এই মিটিং, মিছিল, স্লোগান, বড় বড় কথা, ডায়ালগ, ব্রিগেড, এটা আপনি চোখের ওপর দেখছেন। এই লোকগুলো তো বিজেপিকে ভোট দেবে। এর আগেও দেখবেন ব্রিগেডের পরের দিন বা ব্রিগেডের দিন বিকেল থেকে সোশ্যাল মিডিয়া, পরের দিনে বামেদের কাগজপত্র সব কত লোক হয়েছে, কত লোক হয়েছে। আরে ভাই, ভোটটা তাহলে কোথায় গেল? ভোটটা কি করে বামেদের কমছে, পাঁচ শতাংশের কম চলে গেছে, তাই আবার কংগ্রেসের সঙ্গে জোট করতে হয়। আর উল্টো দিকে বিজেপির খানিকটা বেড়ে যাচ্ছে। তাহলে বামেদের যে ইরোশনটা হচ্ছে সেইটা বিজেপির বাড়ছে। ফলে এটা হাঁসজারু ব্রিগেড। বামেদের দিক থেকে এই ব্রিগেডে ঘুরে দাঁড়ানো, তাৎপর্য এসব কিচ্ছু নেই। এর তাৎপর্য হচ্ছে এটার দেখতে একরকম, ভেতরে একরকম। যাচ্ছে লাল পতাকার মঞ্চে, ভোট দেবে এরা গিয়ে বিজেপিকে। সেই কারণে বিজেপির ভোটাররাও ওইখানে মিছিলে যাচ্ছে। ফলে এটা সিপিএম, সিপিএম এর ঘুরে দাঁড়ানো, এগুলোর সঙ্গে কোনো সম্পর্ক নেই। সিপিএম এদিক ওদিক থেকে আনে, ধরে নিতে হবে বিজেপির ভোটাররাও তো যাচ্ছে। এই ব্রিগেডের স্লোগান কি? সিপিএম এর ডাবে ডাকে ব্রিগেড চলো আর বিজেপিকে ভোট দিতে ব্রিগেড থেকে ফেরো। এইটা তো ওদের স্লোগান। এটা তো অতীতেও দেখা গেছে যে ভোটের আগে একটা ব্রিগেড করেছে, কিছু লোককে এদিক ওদিক থেকে এনে ব্রিগেডে গেছে, কিন্তু তাহলে ভোটটা কোথায় গেল? যে লোকটা ব্রিগেড এলাকায় যাচ্ছে লাল পতাকা নিয়ে, তার বুথে আপনি বলুন তো সিপিএম এর প্রথম সারির নেতারা তাদের সিটগুলো শুধু হারেনি, সিনিয়র নেতা থেকে জুনিয়র, যাদের এইসব আগুন পাখি, তিমি মাছ, নানা রকম সব নাম টাম দেওয়া হয়, তো এই তাদের পাড়ার বুথটাতেও হারে। তাহলে এদের কোথায়? পাড়ার বুথটাতে হারে এরা, নিজেরা হারে, জামানত জব্দ হয়, পাড়ার বুথে হারে। ফলে সিপিএম এর ব্রিগেড বলে যেটা, সেটা দেখতে যেটা, সেটা রাজনৈতিক রসায়নে সেটা নয়। ওই লোকগুলোই এখানে বিজেপির কিছু সমর্থক বা বিজেপির কিছু ভোটার বামেদের মঞ্চ দেখে ওখানে যাতায়াতের ভাড়া পেয়েছে, খাবার দাবার পেয়েছে, ওখানে পিকনিক করতে গেছে।
মানে শূন্য থেকে কি ছাব্বিশশো ঘুরে দাঁড়ানো যাবে না বলছি?
শূন্যটা শূন্যই থাকবে।
দু হাজার ছাব্বিশে এই ব্রিগেডের পরই শূন্যই থাকবে এবং সিপিএমের কোনো বিধায়ক হবে না। আর যারা ব্রিগেডে যাচ্ছে তাদের কিছু লোক বিজেপিকে ভোট দেবেন, তাতেও তৃণমূল কংগ্রেসের চতুর্থ সরকার mamatabanerjee চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হওয়া তারা আটকাতে পারবে না।
বলছি যে মীনাক্ষী, মানে যাকে আপনি আগুন পাখি টাকি বললেন আর কি, প্রধান বক্তা প্রধান বক্তা হিসেবে আর কি।
আমি বলিনি, আমি আবার বলছি, সিপিএম এর সিনিয়র লিডার, সেখান থেকে জুনিয়র, যারা আজকাল এই সোশ্যাল মিডিয়ায় এই নানা রকম তাদের সব অ্যাডভেঞ্চারাস নাম, আগুন পাখি, তিমি মাছ, ওই সাবমেরিন, নানা মহাকাশ যান, এদের নানা রকম সব ইয়ে আছে, নাম আছে। পাড়ায় হারে কেন বলুন তো? পাড়ায় পাড়ায় পাড়ার বুথটায় হারে কেন? সিট হারে, যেখানে দাঁড়ায় সেখানে হারে, সিটগুলো জামানত জব্দ হয়। নিজের পাড়া মানে যেখানে সে বড় হয়েছে সেই বুথটা হেরে আসে, এরা নিজেরা প্রার্থী হয়। তো তাহলে এদের ভিত্তি কোথায়? এখানে কোনো, এগুলো সব ঠেলে ঠেলে, আরে রং করে দিয়ে বেড়ালকে আপনি একটা রং লাগিয়ে হলদে কালো দিয়ে আপনি বাঘ সাজাতে পারেন, ডাকবে যখন ম্যাও বেরোবে, ওখানে হালুম বেরোবে না।
বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের খোলা চিঠি, গতকাল মমতা
হুম,
আগামীকাল গতকাল একটা খোলা চিঠি দিয়ে শান্তির আবেদন।
বন্দ্যোপাধ্যায় খোলা চিঠি উনি লিখেছেন।
যেভাবে যেভাবে উন্নয়নের রাজনীতিতে তো পারছে না, যেভাবে ধর্মীয় রাজনীতিতে বিষ ঢেলে দিয়ে ধর্মীয় রাজনীতিতে বিষ ঢেলে দিয়ে ধর্মীয় রাজনীতি করছে, ভেদাভেদ করছে, প্ররোচনা দিচ্ছে, মিথ্যা ভিডিও ছাড়ছে, অন্য জায়গার ভিডিও ছাড়ছে, মানুষকে উত্তেজিত করার জন্য বিষ ঢালছে এই বিজেপি, আরএসএস এবং তাদের সঙ্গে তাদের সব ওই বি টিম এজেন্টগুলো। তার পরিপ্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী পরিস্থিতিটা অ্যানালিসিস করে শান্তির আবেদন করে তিনি তার বক্তব্য সকলের সামনে তুলে ধরেছেন।
বিরোধীরা বলছে যে মুখ্যমন্ত্রী হিসেবে এভাবে বিজেপি নাম উল্লেখ করে।
মুখ্যমন্ত্রী যদি বিজেপির নাম করে চিঠি লিখে থাকেন তাহলে মুখ্যমন্ত্রী বেশ করেছেন, ঠিক কাজ করেছেন। যারা কথায় কথায় ধর্মের নামে ভেদাভেদ করে, যারা উত্তেজক ইয়ে করে, যারা উত্তেজক প্ররোচনা দেয়, যারা ভুয়ো খবর রটায়, যারা ভুয়ো ভিডিও অন্য জায়গার ভিডিও দিয়ে বাংলায় কুৎসা করতে যায়, যারা উন্নয়নের রাজনীতিতে না পেরে ধর্মীয় ভেদাভেদ করে সীমান্ত লুজ করে দিয়ে বহিরাগত ঢুকিয়ে হামলা করিয়ে ইভেন্ট তৈরি করে, তো তাদের নাম করে বলবেন না তো কার নাম করে বলবেন?
শেষ প্রশ্ন যে ধুলিয়ান পুরসভার চেয়ারম্যান, তার বিরুদ্ধে subhenduadhikari গতকাল বলেছেন যে তার মানে একদম অ্যাক্টিভ প্রত্যক্ষ মদতেই এই ধুলিয়ানের ঘটনা ঘটেছে।
প্রত্যক্ষ মদত।
দেখুন, এগুলো তাদের সমস্ত, আমরা তো বলছি বিজেপি নেতাদের বিভিন্ন প্ররোচনায় এবং একটা বৃহত্তর ষড়যন্ত্রে, একটা বৃহত্তর ষড়যন্ত্রে সীমান্ত লুজ করে দিয়ে অনেকগুলো এজেন্সি এর মধ্যে আছে, এরম অভিযোগ এসেছে এবং এর আমরা হায়েস্ট লেভেল তদন্ত চাইছি। তো ফলে এখন তার থেকে নজর ঘোরাতে এসব করছে। আপনি দেখুন subhenduadhikari তার ঘটনার পরের তার বাইট দেখুন, আপনাদের চ্যানেলে আছে, তারা subhenduadhikari পরিষ্কার বলছেন যে বাংলাদেশ থেকে ঢুকে বাংলাদেশের স্টাইলে লুট করে পালিয়েছে। তো উনি বিবৃতি বদলাচ্ছেন কেন? উনি তো প্রথম দিনই বিএসএফ এর ব্যর্থতাটা চোখের সামনে দেখিয়েছেন শুভেন্দু অধিকারী। বাংলাদেশ থেকে ঢুকে কথাটা তো শুভেন্দু অধিকারীও বলেছেন। তো আজকে বিএসএফ বা কেন্দ্রীয় এজেন্সিগুলো এই ষড়যন্ত্রে আছে, আমরা যে তদন্তের দাবি তুলেছি তার থেকে নজর ঘোরাতে এখন তিনি বিবৃতি থেকে সরে যাচ্ছেন, পাল্টাচ্ছেন।
Thank you.